রাজধানীর মহারানী তুলসীবতী উচ্চতর বালিকা বিদ্যালয়ে আজ থেকে শুরু হয়েছে দুদিনের 52তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। এর উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। এসসিইআরটি আয়োজিত এই প্রদর্শনীতে সারা রাজ্য থেকেই ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেল নিয়ে যোগ দিয়েছে। মেয়র বলেন, এই বিজ্ঞান প্রদর্শনী থেকে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। তিনি বলেন, বিজ্ঞান প্রদর্শনী হল কল্পনা এবং বৈজ্ঞানিক ধ্যান ধারণা এবং বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধনের প্রয়াস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, নয়াদিল্লির এনসিইআরটির সহকারী অধ্যাপক ডক্টর সিভি শিমরা রয় প্রমুখ। প্রদর্শনীতে আলোচনা চক্র এবং কুইজও অনুষ্ঠিত হয়।
বিজ্ঞান মনস্ক হিসেবে তাদেরকে তাদের চিন্তাধারা উপস্থাপন করার কিন্তু সুযোগ এই মঞ্চে তারা, এই অনুষ্ঠানে তারা পাচ্ছেন। এটাই হচ্ছে স্টুডেন্টের বা আমাদের শিক্ষার্থীদের একটা বড় প্রাপ্তি আমি বলবো। সবাই সব প্রতিযোগিতায় প্রথম বা সবাই পুরস্কার পায় না, কিন্তু অংশগ্রহণ করাটা তাদের মনে চিন্তা বা বিকাশ বা প্রতিভার কিন্তু একটা সুযোগ থাকে, নিজের প্রতিভাকে প্রকাশ করা, বিকাশ করা বা সমৃদ্ধ করার ক্ষেত্রেও অনেকটা জ্ঞান অর্জন করা যায় প্রদর্শনীতে অংশগ্রহণ করলে। বিজ্ঞান প্রদর্শনীর পাশাপাশি এখানে বিজ্ঞান সেমিনারও হবে এবং সেমিনারের বিষয়বস্তু হচ্ছে স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের জন্য মিলেট। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং ধারণা, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবে বা যে বিষয়বস্তু থাকবে এবং আলোচনা যারা বিষয়বস্তু উপস্থাপন করবেন, তার থেকে যারা আমাদের স্টুডেন্টরা অনেকটাই এক্ষেত্রে সমৃদ্ধ হবে।